কইছিলাম যে বাংলাদেশের খেলা লইয়া কিছু কমু না, যেহেতু বিনোদনের খেলা, বাংলাদেশ যত বিনোদন আছে সব বাংলাদেশ দিতে পারে, ঠিক আছে। এখন না কয়ে আর পারতেছি না। আজকে যে জিম্বাবুর লগে কি খেলাটা হারলো, জিম্বাবুর লগে জিম্বাবু পথে পথে করে গেছে খেলাটারে, ঠিক আছে। যে জিম্বাবুরে খেলার লেগে কেউ ডাকে না, কেউ নেয় না, ঠিক আছে। এই জিম্বাবুরে হাতে পায়ে দইরা তেল তুল মাইকা বাংলাদেশে ডাইকে আনলো। এখন তারা আসার পর আসলো প্যান্ট খুলে দিল। কি একটা অবস্থা, কি একটা খেলা খেলতেছে তারা, ঠিক আছে। হাইরা রাস্তা রাস্তায় হয়ে গেছে। আবার ওদিক দিয়ে আমাদের লর্ড অধিনায়ক শান্ত বলতেছে, সে হাইরা যাওয়াতে আসলে কষ্ট পাইতেছে, কিন্তু সে দুঃখিত না, ঠিক আছে। কিন্তু সে দুঃখিত না, সে দুঃখ দুঃখ পায় না। কি একটা অবস্থা, কি একটা পরিস্থিতি, এরকম একটা লোক লইয়া জাতীয় দলের রাইখা তাগো নাকি কি পরিস্থিতি। তাগো তো দরকার এখন খেতে খামারে কাম করন, ক্ষেতের মধ্যে নামাই দেওয়ান, তারা কাম করবো, খেতে সুন্দর করি কাজ কইরা খেতে জমিনে ধান চাষ করবো, এটাই তাগো কাম। কিন্তু তারা এসে খেলতো, খেলতে কি করছে, কোনো ভালো কিছু দিতে পারে। কইছিলাম যে হেতা করে আসলে চাষাবাদে যদি নামাই দেওয়ান যাইতো, এই খেলাধুলা খেলাধুলা রাখতে, তাহলে মনে করেন যে সুন্দর হইতো। হ্যাঁ, তারা নেপালের আইন দিলে নেপালের লগেও পথ পথ হয়ে যাবো, ঠিক আছে। ওই উগান্ডার আইন না দিলে উগান্ডার লগেও রাস্তা রাস্তা হয়ে যাবো। হ্যাঁ, তারা হাতে পায়ে দইরা ইয়ারা আনছে জিম্বাবুরে, আনার পর কি অবস্থা, কি একটা পরিস্থিতি পরিবেশের মধ্যে ফালায়া জিম্বাবু আসতে পথ পথ কইরা জিততে গেছে গিয়া, জিততে গেছে, ঠিক আছে। আর হেরা মনে করেন যে রাস্তা রাস্তা হয়ে গেছে। আর কি কম এক কথা, এক বিনোদনের কোনো শেষ নাই, বিনোদনের কোনো শেষ নাই। বাংলাদেশের খেলা দেখবেন আর ভরপুর বিনোদন লইবেন, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, তারা যে পরিস্থিতি তৈরি করতেছে, জিতা তো দূরের কথা, কোনো কিছুই তৈরি কোনো কিছুই করতে পারতেছে না। ওই যে হাতে পায়ে ধরে করলাম জিম্বাবুরে আনছে, যাক আনার পর ভাবছি ভালো কিছু করব, কি অবস্থা আজকে ম্যাচটা হাইরা গেল। তো জিম্বাবুর মতো একটা দলের লগে তারা পারে না, তারা খেলতে পারে না। আর কি ওপেনিং জুটিগুলা নামে দেখছেন নি, ওপেনিং জুটি বিখ্যাত কুখ্যাত, তার গায়ের মধ্যে শক্তিই নেই, মনে হয় কিছু খায় না, একটু ডাইল ভাত খা, একটু বালাবুড়া খা, শক্তি ল, হুদা বেতন দিল পকেটের মধ্যে টুপুর টুপুর করে ঢুকে থুয়া দিস না, একটু খানা দানাও খাইস। রাস্তা রাস্তা নামায়া এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি করে খেলাটা তো কোনো পক্ষে কোনোভাবে ভালো খেলতেছে না। এখন হেতা করে চিন্তা করি এত এত কিছু এত খেলাধুলার দরকার নাই, হেতা করলে ইয়া ক্ষেত চাষ করতে দিলে আরো সুন্দর চাষাবাদ করবো তারা, ঠিক আছে। তারপর চাষাবাদে পাঠান দরকার, হেতা করে দিয়ে খেলা হইতো না। উদাই হেতা দিকে আশা নিয়ত করে আমরা বাঙালিরা বইয়া তাই আমরা দেখতেছি, আসলে কোনো পদেরই না। ওই যে ধরে আইন প্যান খুললা দেয় করে কেমনে জিততে যায় দেখছেন নি, জিম্বাবুর মতন দল কেমনে জিততে হয়। কে খেলা দেখছেন কমেন্ট করেন। আর মাঠে তো দর্শকই নেই, খেলা দেখবো কে? এই আমরা যে দু চার চারজন আছি আর এই খেলা দেই মনে হয়, যে একটা পরিস্থিতি, মাঠে তো দর্শকই নেই খেলা দেখার।